আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে আসছি আমার বাবার বাড়িতে। আসার দিন ভিডিও করতে পারি নাই।
আমরা আসছি আর এই যে কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আসছি। কি বৃষ্টি শুরু হইল, প্রচুর বৃষ্টি। আসার সময় রাজবাড়ি থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে এত পরিমাণ বৃষ্টি যে বলার বাইরে, অনেক বৃষ্টি, পুরো উঠানে বৃষ্টিতে, বৃষ্টির পানিতে ভরে গেছে।
মানে সকাল থেকে ধুমচে ওইদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে ছোটমণি আর আমার আব্বু দুজন মিলে রান্না বান্না করতেছে, দুই ভাই বোন মিলে। এখানে ছোটমণি লাচ্ছা সেমাই ভিজাইছে, তো সেমাইটা দেখেই অনেক লোভনীয় লাগতেছে। আর এদিকে আমার আব্বু এই যে রান্না বান্না করতেছে, চিমনি চালু করে দিছে, কারণ মানে ভিতরের গ্যাসটা যাতে বের হয়ে যায়, যেহেতু সুভা আছে, না হলেও মানে কাশবে, ওর নাকে ঝাঁজ যাবে। আর এই যে এইদিকে লোভনীয় গরুর মাংস এখানে কষানো হচ্ছে, মানে মাংস এখানে কষানো হচ্ছে। তো এই যে আমরা এখন কষানো মাংস খাবো। এইটা মানে কষানো মাংসটা খেতেই বেশি টেস্ট লাগে, মানে এমনি ভাতের সাথে খেতে খাওয়ার থেকে। তো আমরা সবাই মানে অধীর আগ্রহে সব বাচ্চা কাচ্চা মানে সবাই বসে আছে যে কখন এই কষানো মাংসটা আমাদেরকে দেওয়া হবে। তো সেইটাই চলতেছে। পুরো এক পাতে, মানে এই পাতিলটা পুরো ভরা ছিল। এখন আস্তে আস্তে রান্না করতে করতে মানে গোশগুলো কমে যাচ্ছে। মানে প্রথম যখন দিছিল তখন মানে নাড়, মানে পাতিলের ভিতর যে নাড়বে সেটার কোনো অপশন ছিল না। এখন এই যে অনেকটা কমে গেছে। আর আব্বু এই যে আমাদেরকে এখন তুলে দিচ্ছে গোশ, কারণ আমরা সবাই মিলে খাবো দেখে। এই যে তো আমরা যেদিনকে আসছি, এটা হলো আমরা যেদিনকে বাড়িতে গেছি তার পরের দিনকার ভিডিও, মানে আমরা গেছি বৃহস্পতিবার, এটা হলো শুক্রবারের ভিডিও ছিল। তো বৃহস্পতিবারে রাজবাড়ির থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আমরা সহস্রালে মানে আমার বাবার বাড়িতে পৌঁছানোর আগ পর্যন্ত বৃষ্টি, পৌঁছানোর পরেও আমরা স্টেশনে প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়াইছিলাম, আমরা বাসায় যাইতে পারি নাই, এত পরিমাণ বৃষ্টি। তো লাস্টে বৃষ্টিতে কোনো রকমে ভিজে ভিজেই আমরা একটা অটো পাইছি, তো সেটার মধ্যেই আসছি। তো সেটার ভিডিও করা হয় নাই।
আসো আসো আসো, উঠো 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 উঠো।
একটা প্লেট দিয়ে লাগবে পোলাপান তো।
আরে উঠো স্বপ্নীল,
স্বপ্নীল ঘোষ,
উঠে বসো, উঠে বসো।
স্বপ্নীল।
তন্ময় কই? তন্ময়,
তন্ময়,
তন্ময় আসো।
এই তন্ময় আসো, এই দি সরো সরো,
এটা কি গরু মাংস?
সরো সরো, ওঠো ওঠো,
পোলাপানের ধরো, পোলাপানের ধরো, আমার ধরো না।
এটা গরু মাংস।
তোমাকেও তো ধরা দরকার। আসো আসো তন্ময়, এখানে বসো, ওই যে ওই কিনারে বসো।
গরম তো।
হ্যাঁ, কেউ হাত ধুলে না কেন? এই গরুর গোশ দেখে সবাই হাত ধোয়ার কথা ভুলে গেছে।
আমি কে বল,
উম্মিদ, তুই হাত ধুস নাই?
আমি হাড্ডি ধরছি।
খা উমিদ রে, হাত দে, নিচে হাত দিয়ে, ওর ভিতরে ঝোল পড়বে তোর গালেতে। সর সর। এই তো
পোলাপানের ধরো।
গরম অনেক, সরি।
অনেক গরম, কেবল উঠাইছে না।
এছাড়া বিনতির একবারে বসাইছি।
উপরে উঠে যাও, উপরে উঠে যাও। স্বপ্ন, স্বপ্ন উপরে উঠো।
আর এই তো এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমি এখনো খাইতে পারি নাই, মানে ভিডিও করেই যাচ্ছি। আর এদিকে এক গামলা মানে গোশ শেষ, এখন নেক্সট মানে দ্বিতীয় গামলা চলতেছে এখানে। আর এইদিকে যে আরো অনেক কিছু রান্না করা হয়েছে, তো এইদিকে গোশ খাইতে খাইতে আমি ভাবলাম এগুলো একটু ভিডিও করে নিই, তারপরে আমি সবাইকে দেখাই দেখাই খাবো বসে বসে। তো এখানে পোলাও রান্না করা হয়েছে। তো পোলাওটা দুইটা পাতিলে করা হয়েছে, কারণ একটা পাতিলে হয় নাই, তো এই জন্য আব্বু দুই পাতিলে করছে। আর এদিকে রান্না বান্নায় যে সব শেষ, এখন সব ধোয়া ফেলারই চলতেছে, বাট মানে আবার বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির মধ্যে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব আর বৃষ্টিটা উপভোগ করব। এখানে আমার ছোট বাবা সুভাকে সময় দিচ্ছে, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা সবাই নানু বাড়িতে একসাথে হওয়ার পরে মানে আসলে হয় না, কারণ সবাই তো যে যার মতো থাকে, দূরে দূরে থাকে। আমার চাচাতো ভাইরা তারা ঢাকায় থাকে, তো সবাই একসাথে হয় না। তো এখন সবাই এনজয় করতেছে, আর সুভাকে ছোট বাবা বসে বসে দেখতেছে। তো এখানে সুভাই এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, লেবু পেঁয়াজ মরিচ নিয়ে।
মজা, মজা,
হুম হুম কাপ কাপ কুক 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 cook cook.
খাবার দিলে কিন্তু জাল লাগবে না, এটা লয় যে কাটা কুটো রাখার ওই যে সরে বাস।
খাও খাও খাও,
হ্যাঁ, উঠো, খাড়ে বসো। হ্যাঁ, খাও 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 খাও। কি মজা, কি মজা। আহ আহ।
দাও দাও দাও। প্রচুর বৃষ্টি। এই আব্বুর গোসল করা দেখে আমারও গোসল করতে ইচ্ছা করতেছে।
আমি করে
তুমিও করবা?
হ্যাঁ।
আমরা বাদ গেলাম শুধু।
আজকেও বৃষ্টি, আমরা যেদিন আসছি ওই দিনও প্রচুর বৃষ্টি ছিল। রাজবাড়ি থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আমাদের বাড়িতে মানে স্টেশনেই আমরা দাঁড়াইছিলাম প্রায় আধা ঘন্টার উপরে, এত বৃষ্টি। বাড়িতে আসার পরেও বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আসছি লাস্টে না পারে যে সারাদিন থাকতে হবে স্টেশনে। আবার আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছি আমরা। ওই যে আমার আব্বু গোসল করতেছে ওইদিকে বৃষ্টির ভিতরে। আমারও অনেক মানে মনে হচ্ছে গোসল করি, আব্বু তারপরে আমার ফুপ্পি সবাই নামিয়ে গেছে গোসল করতে।
তো বৃষ্টির মধ্যেই আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। এখানে এই যে পটল ভাজি সব কিছু এক এক করে নিয়ে আসা হচ্ছে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর এই যে আমার সোফা বুড়ি, এখানে গরম, কারেন্ট চলে গেছে, সব কিছু এলোমেলো ওইভাবেই রয়েছে। আর ছোটমণি সুভাকে বাতাস দিচ্ছে দরজার কাছে দাঁড়ায়। আর সুভা এখানে বৃষ্টি উপভোগ করতেছে, ওর নানা ভাইয়ের গোসল করা দেখতেছে। সো আল্লাহ হাফেজ।